নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের ভাগ্য চ্যানেলের বিশেষ একটি পর্বে। আজ আমি এ নামের মানুষদের জুন মাসের ন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে তাদের কি কি গুরুত্বপূর্ণ পাঁচটি সুখবর আসতে চলেছে তা বিস্তারিতভাবে আলোচনা করে জানিয়ে দেব। তবে মূল আলোচনা পর্বে প্রবেশ করার আগে বন্ধুরা, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং তারপর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আমরা এ নামের মানুষদের চরিত্র সম্পর্কে জেনে নেব। যেসব মানুষদের প্রথম অক্ষর এ দিয়ে হয়ে থাকে তারা সাধারণত নেতৃত্বপ্রিয় ও আত্মবিশ্বাসী। এরা ছোটবেলা থেকেই অন্যদের চেয়ে আলাদা, নেতৃত্ব নিতে ভালোবাসে। যে কোনো পরিস্থিতিতে নিজের মত প্রকাশে পিছুপা হয় না। দৃঢ় সংকল্প ও জেদি স্বভাবের হয়ে থাকে। একবার কোনো সিদ্ধান্ত নিলে পিছনে ফিরে তাকায় না। নিজের লক্ষ্যে পৌঁছাতে প্রয়োজনে একা লড়াই করতেও পিছুপা হয় না। নিত্য নতুন কিছু করতে ভালোবাসে। লেখালেখি, শিল্পকলা, ডিজাইন বা ব্যবসায়িক আইডিয়ায় তাদের ঝোঁক থাকে। বিশ্বাসযোগ্য ও দায়বদ্ধ পরিবার, বন্ধু বা ভালোবাসার মানুষদের জন্য খুবই দায়িত্ববান ও বিশ্বস্ত। তবে একবার যদি বিশ্বাস ভাঙে তখন তারা দূরে সরে যায় চিরতরে। আবেগপ্রবণ ও ভিতরে নরম। বাইরে কঠিন মনের হলেও মনের ভিতরে খুবই সংবেদনশীল। গভীর অনুভূতি নিয়ে বাঁচে, কিন্তু সহজে কাউকে এটা বুঝতে দেয় না। এবার তাহলে নয় থেকে পনেরো জুনের সময়কালে এই নামের মানুষদের জন্য পাঁচটি বড় সুখবর আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এই সপ্তাহে এ নামের মানুষেরা অর্থনৈতিকভাবে বেশ স্বস্তির মুখ দেখতে শুরু করবেন। যারা আগে অর্থকষ্টে ভুগছিলেন তাদের কাছে হঠাৎ কোনো পাওনা অর্থ এসে যেতে পারে। চাকরি করেন এমনদের ইনক্রিমেন্ট, বোনাস বা পদোন্নতি হতে পারে। ব্যবসায়ীরা নতুন ইনভেস্টর বা বড় ক্লায়েন্ট পেতে পারেন। যারা অনলাইনে আয় করছেন বা ফ্রিল্যান্স করেন তাদের উপার্জন বাড়ার ইঙ্গিত আছে। যারা পড়াশোনার পাশাপাশি কিছু উপার্জনের সুযোগ খুঁজছিলেন তারা পার্ট টাইম জব বা নতুন ইনকাম সোর্স পেয়ে যেতে পারেন। এই সময় খরচ কমিয়ে সঞ্চয়ে মন দিন, কারণ সামনে আরও বড় কিছু আসতে চলেছে। প্রেম ও সম্পর্কের নতুন গতি এই সময় কিন্তু আপনাদের জীবনে দারুণ বদল আসবে। যারা একতরফা ভালোবাসার মধ্যে ছিলেন তারা অবশেষে সাড়া পেতে পারেন। যারা সম্পর্কে রয়েছেন যাদের সম্পর্ক আরও গভীর হবে এবং বোঝাপড়া বাড়বে। ভুল বোঝাবুঝি ও ঝগড়াঝাটির অবসান ঘটবে।
অনেকেই নতুন সম্পর্ক শুরু করার মতো সাহস পাবেন। পরিবার থেকেও সম্পর্ক নিয়ে সমর্থন বা বিয়ের কথা উঠতে পারে। ভালোবাসা প্রকাশে দেরি না করে সাহস নিয়ে এগিয়ে যান, ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। এ নামের মানুষেরা এই সপ্তাহে মানসিকভাবে খুব চাঙ্গা থাকবেন। পূর্বের সব ভয়, দ্বিধা, হতাশা সব সরিয়ে নতুন এক আশার আলো কিন্তু আপনারা দেখতে পাবেন। চিন্তাভাবনায় পরিণতিবোধ বাড়বে, ফলে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা অনেকটা উন্নত হবে। পড়াশোনা, কেরিয়ার পরিকল্পনা বা জীবনের লক্ষ্য নিয়ে যারা অনিশ্চয়তায় ছিলেন তারা অভ্যন্তরীণ শান্তি ও স্পষ্টতা অনুভব করবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা ভাইবা ফেস করার সময় হবে আদর্শ। প্রতিটি সিদ্ধান্তে আত্মবিশ্বাস রাখুন, সফলতা একদম হাতের নাগালে থাকবে আপনার। পড়াশোনা ও ক্যারিয়ারে সাফল্যের দরজা খুলে যাবে। এ নামে ছাত্রছাত্রী বা ক্যারিয়ার তৈরির পথে থাকা মানুষদের জন্য এটি কিন্তু শুভ সময়। ছাত্রছাত্রীদের জন্য পরীক্ষায় ভালো ফলাফল, স্কলারশিপ বা অ্যাডমিশন নিশ্চিত হওয়ার সম্ভাবনা প্রবল। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়েছেন তাদের ফল আশানুরূপ হবে। চাকরি পরিবর্তনের ইচ্ছা থাকলে এই সময় ইন্টারভিউ কিন্তু আপনার সফল হবে। নতুন জব অফার পেতে পারেন। ক্যারিয়ারে নতুন সুযোগ, প্রমোশন বা ট্রেনিং বা বিদেশ যাওয়ার সম্ভাবনাও রয়েছে। চেষ্টা অব্যাহত রাখুন, এই সময় ভাগ্য আপনার পক্ষে কাজ করছে। এই সময় পরিবারের সঙ্গে সম্পর্ক আপনার আরও গভীর ও ঘনিষ্ঠ ও আনন্দময় হবে। কোনো বাড়ির বড় সিদ্ধান্তে আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হবে। কোনো বাড়ির বড় সিদ্ধান্তে আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হবে। ভাই বোনেদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে। পরিবারের কেউ সুস্থ হয়ে উঠতে পারেন বা নতুন কোনো সন্তানের আগমনের খবর আসতে পারে। কোনো নতুন জিনিস কেনা, যেমন নতুন মোবাইল, টিভি, বাইক বা ছোটোখাটো রিনোভেশনও হতে পারে। যারা বহুদিন দূরে ছিলেন তারা পরিবারে ফিরে এসে বিশেষ মুহূর্ত উপভোগ করবেন। পরিবারের শক্তি, এই সপ্তাহে আপনি সেই শক্তির পূর্ণতা উপভোগ করবেন। এবার আমি এ নামের মানুষদের জন্য এই নয় তারিখ থেকে পনেরো তারিখের জন্য কিছু বিশেষ টিপস দেব। আপনাদের শুভ রং সোনালি বা কমলা, তাই বাইরে বেরোনোর সময় বা কোথাও যাওয়ার সময় আপনি যদি সোনালি বা কমলা কালারের জামা পরে যান বা সোনালি বা কমলা কালারের যে কোনো জিনিস যদি আপনি নিজের সঙ্গে রাখেন, তাহলে কিন্তু আপনি সেই কর্মে সাফল্য পেতে পারেন। আপনাদের শুভ সংখ্যা এক, দশ আর উনিশ। তাই এই সংখ্যাগুলি আপনি যদি আপনার সাথে রাখেন বা এই তারিখগুলিতে যদি আপনি কর্ম করার চেষ্টা করেন বা একটার সময় বা দশটার সময় যদি আপনি শুভ কাজটি সেরে ফেলেন, তাহলে কিন্তু আপনার সাফল্য শীঘ্র আসবে।
শুভ বার হচ্ছে সোমবার ও বৃহস্পতিবার। একইভাবে যদি আপনি এই বারগুলিতে যদি আপনার কর্ম করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার সাফল্য অবধারিত। আপনি রুবি পাথর ধারণ করতে পারেন, কিন্তু অবশ্যই সেটি জ্যোতিষের পরামর্শ ছাড়া পড়বেন না। বন্ধুরা, আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগলো। যদি এমনই তথ্য সমৃদ্ধ নিত্য নতুন ভিডিও পেতে চান তবে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি তো সম্পূর্ণ দেখলেন, এবার কেমন লাগলো সেটি জানানোর পালা। তাই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলবেন না। পরবর্তীকালে এমনই নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।